বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওর মাধ্যমে আমি এখানে একটি ইউনিভার্সিটি আছে, নর্দার্ন ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস এবং পাশে একটি শপিং মল বা সুপার শপ আছে, সেটা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটিতে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনিভার্সিটির সামনের জায়গা। আর এখানে ইউনিভার্সিটির গাড়িগুলো এখানে থাকে, বা যেগুলো হচ্ছে লোকাল কিছু গাড়ি আছে বা ভ্যান গাড়ি, এগুলো এখানে দেখে। আর যেই পিক আপ বা যেই ট্রাকটি দেখতে পাচ্ছেন এটি সামনের রাস্তাটি করার জন্য যাচ্ছে। আর সামনে একটি সুপার শপ যেটা বলছিলাম, এখানে সবগুলোই পাওয়া যায়, সেটা হচ্ছে পয়সা বাজার। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে এই স্থানটি, এটি হচ্ছে পয়সা বাজার। পয়সা বাজার এটি হচ্ছে আশিয়ান গ্রুপের একটি প্রতিষ্ঠান এবং পয়সা বাজারে মোটামুটি কাপড় চোপড় থেকে শুরু করে সকল ধরনের পণ্যই বিক্রি করা হয়। বিশেষ করে শোপিস টাইপের বা আপনার নিত্য প্রয়োজনীয় যেই প্রয়োজনীয় ঔষধগুলো আছে সেগুলোও এখানে বিক্রি করা হয়। আর স্থানটি অবস্থান হচ্ছে ঢাকা বিমানবন্দর থেকে বাম দিকে, অর্থাৎ হাজি ক্যাম্প আছে, হাজি ক্যাম্পের দিকে আসতেই হাজি ক্যাম্প থেকে বামে একটি রাস্তা আছে। ভিডিওর সামনে যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কমপ্লিট হয়ে গেলে আশিয়ান সিটির এটা হচ্ছে মেইন রাস্তা। এই রাস্তাটি সামনের দিক থেকে বিভিন্ন অঞ্চল থেকে ভরাট নিয়ে এসে ভরাট করা হচ্ছে এবং এটি হয়ে গেলে এই সুপার শপের জন্য একটি টার্নিং পয়েন্ট হবে। আর এইখানে হবে আশিয়ান সিটির মেইন গেট, অর্থাৎ এই গেট থেকেই নর্দার্ন ইউনিভার্সিটি বা আশিয়ান সিটির এরিয়াটা শুরু হবে। আর এখানে একটি স্টপেজ থাকবে, ভ্যান বা অটোরিকশা টিকশা যেগুলো আছে সেগুলো এখানে দাঁড়াবে বা এখানে থাকবে। আর ইউনিভার্সিটিকে কেন্দ্র করে বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে বা বেশ কিছু সুপার শপ বা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সে সকল ছাত্রছাত্রীদেরকে কেন্দ্র করে অনেকগুলো দোকান বা টি স্টল গড়ে উঠেছে এখানে। আর এখানে একটি সিকিউরিটি গার্ডের কেন্দ্র আছে। এই রাস্তাটি সামনে আশিয়ান সিটির, আমি পেছনে যেখানে দাঁড়িয়ে আছি এটার পেছনে হচ্ছে আশিয়ান সিটির প্রথম গেট। আর এই যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটির সামনে আছে আশিয়ান সিটির মেইন গেট। আর এখানে মেইন গেট থেকে মোটামুটি অনেকটা দূরে দ্বিতীয় যেই গেটটি রয়েছে। আর এখানে ইউনিভার্সিটির নাম ফলক দেখতে পাচ্ছেন। ইউনিভার্সিটিকে কেন্দ্র করে অনেকগুলো দোকান গড়ে উঠেছে।
অনেকগুলো দোকান গড়ে উঠেছে এখানে। আর যেগুলো ফটোকপির মেশিন বা আরও আদার্স যে দোকানগুলো আছে সেগুলো গড়ে উঠেছে। আশিয়ান সিটির মূল আকর্ষণ হচ্ছে এই সুপার শপটি এবং এইখানে অনেক ধরনের পণ্য সহ বিভিন্ন ধরনের শোপিস রিলেটেড যে জিনিসগুলো পাওয়া যায়। যদিও যদিও আশিয়ান সিটির কাজগুলো এখনও কমপ্লিট হয়নি বা ইনকমপ্লিট রয়েছে। আমার সামনে যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি মূলত দক্ষিণখান বাজার থেকে আসার দিকের রাস্তা। আর এখানে ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস আগে অন্য জায়গায় ছিল। আর ইউনিভার্সিটিটি এখানে অনেক স্টুডেন্ট রয়েছে, প্রায় চার হাজারের মতো স্টুডেন্ট পড়াশোনা করে। ওভারঅল আরও অনেকগুলো রয়েছে, এর শাখা রয়েছে অন্যদিকে এবং ব্যস্তপূর্ণ একটি রাস্তা। এখানে ইউনিভার্সিটির বিভিন্ন স্টুডেন্ট সবসময়ই যাতায়াত করে। আর এই জায়গাগুলোতে এখানে মোটামুটি বেশ কিছু দোকান আগে থেকেই ছিল। ভিডিওর সামনে যে জায়গাগুলো রয়েছে এখানে বেশ কয়েকটি নার্সারি রয়েছে এবং নার্সারিগুলোতে বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়, যেই গাছগুলো স্থানীয় যারা রয়েছে এবং অনেকে উত্তরা সহ বিভিন্ন দূর অঞ্চল থেকেও এই গাছগুলো কিনতে আসে। এখানে বিভিন্ন প্রকারের এবং বিভিন্ন প্রজাতির অনেক রকমের গাছপালা রয়েছে। আর এই গাছগুলো মোটামুটি অনেকেই পছন্দ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটিতে আমি আশিয়ান সিটির সুপার শপ সহ আশিয়ান সিটির নর্দার্ন ইউনিভার্সিটি এগুলো দেখানোর চেষ্টা করেছি।